প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এমন কতিপয় গুরুত্বপূর্ণ আমল, যে আমলগুলো করলে আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আর যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায়, তার জন্য আল্লাহ পাকের জান্নাত অবধারিত হয়ে যায়। আসুন আমরা জানি কি আমল করলে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। জাহান্নাম থেকে মুক্তির অনেকগুলো আমল রয়েছে এবং অনেকগুলো দোয়া রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দোয়ার কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনি যখন মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজের ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আপনি সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি জাহান্নাম থেকে মুক্তি চাই। অতঃপর আপনি 7-8 বার পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত প্রার্থনা করছি, জান্নাত চাই। এবং আপনি আরেকটি দোয়া পড়বেন, যেটাকে সাইয়্যিদুল ইস্তেগফার পড়া হয়। হাদিস শরীফের মধ্যে এই সাইয়্যিদুল ইস্তেগফারের অসংখ্য ফজিলত রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ফজিলত হচ্ছে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, ফজর হওয়ার আগ পর্যন্ত সময়ের মধ্যে ওই লোকটা মারা গেলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। অনেক মুসলিম ভাই এবং বোনেরা সাইয়্যিদুল ইস্তেগফারটা কি সেটা জানে না, অনেকে জানেন কিন্তু মুখস্থ নাই। আশা করছি আপনারা আরবি নামাজ শিক্ষার বইয়ের মধ্যে এই দোয়াটি পেয়ে যাবেন এবং ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে সাইয়্যিদুল ইস্তেগফারের, সেই ভিডিওটি শুনে শুনেও আপনি সাইয়্যিদুল ইস্তেগফার শিখতে পারবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ যামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই একই দোয়া আপনি যখন ফজর নামাজ পড়বেন, ফজর নামাজ সালাম ফেরানোর পরে আল্লাহুম্মা আজিরনা মিনান্নার সাতবার পড়বেন এবং আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ আটবার পড়বেন। এই দোয়া পড়ার পরে আপনি আবারও সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। এই আমল যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন, এই আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং আপনাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি ফজরের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, সেই ব্যক্তি মাগরিব হওয়ার পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে মারা গেলে সে আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তাহলে জাহান্নাম থেকে মুক্তির জন্য আমরা কি আমলের কথা জানলাম? যে আল্লাহুম্মা আজিরনা মিনান নার আমরা পড়ব, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ আমরা পড়ব, সাইয়্যিদুল ইস্তেগফার পড়ব। পাশাপাশি আপনাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, আপনাদের দ্বারা যাতে কোনো রকমের পাপ কাজ সংঘটিত হয়ে না যায়, এ পাপ থেকে বেঁচে থাকবেন।